আমাদের যে আউটলেট, আউটলেটের থেকে ম্যাক্সিমাম একশো থেকে দেড়শো মিটারের মধ্যে আমাদের কারখানা। আপনারা আসবেন, দেখবেন। আমাদের কিন্তু প্রায় কুড়ি থেকে মানে আঠেরো থেকে কুড়ি ঘন্টা আমাদের কিন্তু কারখানাতে কাজ চলে। আমাদের এখানে দশটা মেশিন আছে, তাছাড়া কাটিং, এখানে স্টিচিং, কাটিং, একবারে প্যাকিং হয়ে মাল চলে যায় আমাদের আউটলেটে।
দাদার নিজস্ব বাড়িতেই কারখানা এটা,
হ্যাঁ, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইনহাউস প্রোডাকশন। এই যে আমরা দেখুন, আমি দেখাচ্ছি, এখানে দেখতেই পাবেন, এই যে কলমকারি প্লাজো আসছে, কলমকারি বা ইন্ডিগো প্লাজো। এই যে কলমকারি প্লাজো দেখুন, ইন্ডিগো প্লাজো, এইসব প্লাজো তৈরি হচ্ছে, প্যাকিং হবে, বেরিয়ে যাবে। এই সমস্ত মেশিন আছে। দেখুন আমাদের এখানে কিন্তু প্যাকিং হয়, এখানে ভাঁজ টাজ হয়ে নাইটি টাইটি ভাঁজ ফাঁজ হয়, প্যাকিং ট্যাকিং। ওখানে উপরে কিন্তু আমরা যেখানে স্টিচিং করলাম ওর পাশেই আমাদের কিন্তু আয়রনের টেবিল আছে। এখানে নাইটির যেটা হাত ভাঁজ হয়, এখানে হাত ভাঁজ হয়। দেখুন এসব কাজ করছে। এখান থেকে আমাদের প্যাকিং হয় মালটা, নাইটির মালটা নর্মালি এখান থেকে বেরিয়ে যায়। দেখুন এখানে মাল আসছে উপর থেকে বা নিচ থেকে, আমাদের কারখানা থেকে স্টিচিং হয়ে মাল আসছে, এখানে প্যাকিং হয়ে বেরিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের একটা স্টিচিং ইউনিট। এখানে আমাদের সেলাই টেলাই হয়, উপরে তো হয়, এখানেও হয়। আমাদের পুরো তিনতলার পুরো বাড়িতেই আমাদের সেলাই, বিভিন্ন জায়গাতেই আমাদের সেলাই চলে। সেলাই, cutting, stitching, iron, everything, interlock সব কিছু হয়ে আমাদের একই ছাদের তলায় আমরা পুরো এটা রাত্রি বারোটা পর্যন্ত আমাদের চালু থাকে, সকাল ছটার থেকে।
একই ছাদের তলায়।
এখানে আমাদের যা কাজ হয়, টোটাল কাজ তৈরি হওয়ার পর প্যাকিং হয়ে চলে যায় আমাদের আউটলেটে। পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের inhouse manufacturing, nighty, palazzo, top, kurti সব টোটালি আমরা নিজেরা তৈরি করি।
নমস্কার।
নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার পার্থপ্রতিম ব্যানার্জি বলছি। আমাদের আর কে ফ্যাশন জোড়াখানার phone number eight triple seven zero two zero four three eight. আপনারা হাওড়া থেকে যারা আসবেন এল দুশো আটত্রিশ বা twelve twelve C by two বাসে করে আপনারা সরাসরি কেষ্টপুরে চলে আসুন। আর টুয়েলভ সি বাই টু বাসটা আমাদের জোড়াখানা বলবেন, একবারে আমাদের দোকানের সামনে জোড়াখানাতে নেমে যাবে। আমি আজকে যে ভিডিওটা আমাদের দেখাচ্ছি তাতে আমরা মেনলি দেখাবো আমাদের কারখানা। তার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের আজরক, কলমকারি প্রচুর হিউজ এবং ইন্ডিগো মাল তো আমাদের দেখেছেন, আগেও আমরা বিক্রি করেছি, এর আগের ভিডিওতেও আমরা দিয়েছি। এখন এটা প্রসেসিং আছে, আর দুই একদিনের মধ্যেই মাল চলা, যখন ভিডিওটা চালাবে তার আগে মাল তৈরি হয়ে যাবে। এগুলো নাইটি হবে, মূলত নাইটি হবে। এখন আপাতত নাইটির কাজই চলছে, যেহেতু নাইটি হবে। এ মাল প্রচুর পরিমাণ আসবে। আমরা এই যে দেখছেন, এগুলো আমরা <coughs> কম করে তিরিশ থেকে চল্লিশ বেলের কাজ এখন আমরা করছি, মানে কাজ চলছে বা কাজ হবে, এই মাল আসবে, তৈরি হবে, আমাদের অর্ডার আছে। যাই হোক, আমি আজকে বেশি কথা আজকে খুব একটা বলবো না। আমি এই কথাটাই বলবো যে আমাদের নাইটি নব্বই টাকার থেকে শুরু, নব্বই আমরা তো মাল এর আগেও দেখিয়েছি, নব্বই টাকার থেকে আমরা মাল আপনাদের দেখিয়ে যাচ্ছি। এছাড়াও আমাদের একশো কুড়ি, একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ষাট, একশো সত্তর, একশো পঁচাশি এগুলো তো আমাদের আছেই।
কোয়ালিটি হিসাবে দাম।
কোয়ালিটি হিসেবে দাম এবং সেলাইয়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, আপনারা নিশ্চিন্তে। আমাদের কাছে প্রতিদিন শুধু ত্রিপুরা বা আসাম থেকেই কম করে দশ থেকে পনেরোটা কাস্টমার অনলাইনে বুকিং করে। অর্থাৎ আপনারা যারা আসতে পারবেন না তাদেরও কোনো চিন্তা নেই। আমি এই কথাটাই বারবার বলবার চেষ্টা করছি, যারা আসতে পারবেন না চিন্তা নেই, কিন্তু আপনারা বাল্কে অর্ডারটা দেবেন, অর্ডারটা ছোট অর্ডার দেবেন না। ছোট অর্ডার দিলে সমস্যা হয়ে যাচ্ছে কি, মালটা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাতে পারছি না, আমরা কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাচ্ছি, সেখানে চার্জটা আপনাদের বেশি হয়ে যাচ্ছে, আপনারা ব্যবসা করতে পারছেন না। আপনারা বস্তা হিসেবে, আমাদের ট্রান্সপোর্ট আছে, বস্তা হিসেবে আমরা মাল আপনাকে, আপনার মাল পৌঁছে দেবো আমরা ট্রান্সপোর্টে, বস্তাতে বা বড় বাজারে যেখানে ট্রান্সপোর্ট আছে আমরা পৌঁছে দেবো, মাল চলে যাবে। আপনারা দশ টাকা বারো টাকা কেজির মধ্যে পার কেজিতে ওটা কস্টিং পড়ে। আর কুরিয়ার টুরিয়ারে দেখি বুঝতেই পারছেন ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, পোস্ট অফিসেও চল্লিশ পঁয়তাল্লিশ টাকা চার্জ পড়ে পার কেজিতে। এটা আপনাদের পক্ষে একটু বিজনেস করা অসুবিধা হবে। আর আপনারা যারা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নেবেন তাদের দশ থেকে বারো টাকা ম্যাক্সিমাম কেজি পড়ে। আপনারা চেষ্টা করুন একটু বেশি অর্ডার দিন, আমরা মাল সঠিক জায়গায় সঠিকভাবে সাজিয়ে গুছিয়ে, এবং আমাদের কোয়ালিটি সম্বন্ধে আমরা এটুকু বলতে পারি, আমাদের কোয়ালিটি সম্বন্ধে আপনারা একবারে নিঃসন্দেহ থাকুন। মালের কোয়ালিটি, কোনো মাল আমরা উল্টো পাল্টা ঢোকাই না, যেটা অনেকেই করে উল্টো পুরনো মাল এসব দিয়ে দেয়, আমরা এসব করি না। আমাদের পারফেক্ট মাল আপনি পারফেক্ট দামে পাবেন এবং সুন্দর কোয়ালিটির মাল পাবেন। শুধুমাত্র আপনারা একটু বালকে নিন, যাতে আপনাদের ক্যারিং কস্টটা কম পড়ে, তাহলে আপনাদের কিন্তু দু পয়সা ব্যবসা করে থাকবে। এছাড়াও আমার একটা কথা আজকে বলবার আছে যে গ্রীষ্মে আমরা গত বছরও প্রচুর পরিমাণে গ্রীষ্মের জন্য শর্ট কুর্তি আমরা তৈরি করেছি। এবছরও একটা লার্জ স্কেলে আমরা কুর্তি তৈরি করতে চলেছি। গত বছরে যে কুর্তি করেছিলাম এক পিছনেই আমরা শর্ট কুর্তি আমরা এবছর একটা লার্জ স্কেলে, হিউজ স্কেলে তৈরি করব। এবং আগের বারে যে আমরা রেটে দিয়েছিলাম সেই রেটে হয়তো দিতে পারবো না, কারণ সেই কাপড়টার থেকে এবছর কাপড়টা একটু একটুকু ভালো কোয়ালিটির কাপড়, যেটা পরে আপনারা বাইরে বেরোতে পারবেন, এটাও আমরা আনতে চলেছি। এখন আমি আপনাদের শুধুমাত্র সামান্য কিছু মাল দেখাবো। এখন আমি দেখাচ্ছি মাজিসার গজল। আমাদের কাছে কম দামি হোয়াইট মাল, আমাদের তো বেশি দামি হোয়াইট মাল সবসময় লোকে বেশি পছন্দ করে, এই জন্য আমরা একশো পঁচাশি টাকার হোয়াইট মাল আগেও বিক্রি করতাম, এখনও আমাদের কাছে আছে। আমাদের রাহুলের যেমন একশো পঁচাশি টাকার রাহুলের আনমোল কিন্তু আমাদের হোয়াইট মাল আছে। কিন্তু অনেকে কম পয়সার মাল চাই। আমরা এই দেখুন, আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে এই মালটা, এই মালটাকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, লেখাই আছে এটা মাজিসার গজল।
মাজিসা কোম্পানির গজল, এটা আমরা একশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি করি। সেলাই কিন্তু ব্র্যান্ডেড সেলাই, আমাদের সেলাই নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এটা আমি বারবার বলছি, আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে আমি যেটুকু উপলব্ধি করেছি বা যেটুকু বুঝেছি, আমাদের সেলাইয়ের কোয়ালিটিটা আমরা এই জন্য আরও একটু ভালো রাখতে চাই। এবং ভারতবর্ষের কোথাও এই কোয়ালিটির সেলাই দেওয়া হয় না, আমরা সেটাকেই তুলে ধরতে চাই। আমরা চাই যে আমাদের যে স্টিচিং সেটা কাপড় ছিঁড়ে যাবে কিন্তু স্টিচিংয়ের যাতে কোনো রকম প্রবলেম না হয় এবং সেটা সুন্দর ফিনিশিং হয় কম পয়সার মধ্যে। কম পয়সা মিন্স হয়তো ধরুন অন্য জায়গায় যে পয়সাই হচ্ছে তার থেকে পাঁচ সাত টাকা আমাদের বেশি লাগছে, কিন্তু যাতে মালটা একবারে সুন্দর ফিনিশিং হয়, আমি সেই চেষ্টা করে যাচ্ছি। আমি আমার যে বিজনেস বা কারখানা সেটাকে আমি সেইভাবেই নিয়ে যাচ্ছি। আপনারা যারা আমাদের কোয়ালিটি সম্বন্ধে সচেতন হবেন, জানবেন, যাদের ভালো লাগবে, যারা কাস্টমারকে স্যাটিসফাই করতে চাইবেন, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অন্যথায় আমাদের সঙ্গে যোগাযোগ করার কোনো জায়গা নেই। কারণ আমরা বারবার বলছি, আমাদের সেলাইয়ের জন্য আমরা পাঁচ থেকে সাত টাকা শুধু গোল গলাতে বেশি ব্যয় করে থাকি। সেই টাকাটা আমরা কাস্টমারদের থেকে নিতে হয় আমাদের। আমার নিজের কারখানা হওয়া সত্ত্বেও আমাকে কিন্তু একটা কারখানা যার নেই সে বাইরে থেকে দশ টাকা এগারো টাকা মাল করি নাই। আমার কারখানা থাকা সত্ত্বেও আমার সতেরো টাকা বা তার বেশি খরচা লাগে একটা গোলগোলা মাল তৈরি করতে। অর্থাৎ এই জন্য আমরা কি করি না, আমাদের কারখানার যে প্রোডাকশান আমরা অন্য একটা লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করি। একমাত্র তাদেরই আমরা বলি যারা ভালো মাল কাস্টমার দিকে দিতে চায়, যারা কাস্টমারকে স্যাটিসফাই করতে চায়, তারাই কেবলমাত্র আমার কাছে আসুক। দেখুন এটা মাজিসার গাজাল, এটা আমরা একশো পঁয়তাল্লিশে দিই। এর অনেক চার্ট আছে, অনেক চার্ট আছে। অনেকে এর থেকেও ভালো মাল চাই, সে মালও আমাদের কাছে আছে। রাহুলের আনমোল আপনারা পাবেন। এটা একটু কম পয়সার মাল, আমরা এটা দেখাচ্ছি। এটা একশো পঁয়তাল্লিশের মাল, ওটা একশো পঁচাশির মাল। অতএব কিছুটা তো এটা একটু কিছুটা হালকা হবে, কিন্তু এটা মোটামুটি ভালোই স্ট্যান্ডার্ড। এবারে আমি দেখাচ্ছি একশো পঁচাশির যে আমাদের যে এটা আছে, এই মালটা আমরা দেখাচ্ছি একশো পঁচাশি। দেখুন এটা একশো পঁচাশির মাল, এটা হচ্ছে রাহুলের আনমোল। আমি আরো দু একটা পিস দেখাচ্ছি। এটা যেমন এটা গিরিজা গোল্ড, এটা সব একশো পঁচাশি। এটা রাহুলের আনমোল, এটা গিরিজা গোল্ড, এটা জয়সওয়াল, এটা গিরিজা গোল্ড, এটা জয়সওয়াল। এছাড়া এটা ফিগার প্রিন্ট, জয়সওয়ালের ফিগার প্রিন্ট, এটা জয়সওয়ালের ফিগার প্রিন্ট।
দোকান এখন কটা অবধি খোলা থাকছে?
আমাদের সকালে আমি বারবার একটা কথাই প্রত্যেককে, আমরা এটা আগে যেটা করতাম সেটা এখন আর করতে পারছি না, কারণ সকাল থেকে আমরা দোকান খুলে দিই। কেউ কেউ আসে ছটা, কেউ সাতটা, কেউ সাড়ে সাতটা, দশটা থেকে আমাদের দোকানে যারা এটা মেনটেন করে তারা দশটার সময় আসে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে দোকান কেউ ছটায় বললে খুলে দিই, সাতটায় বললে কেউ যদি এসে থাকে। রাত্রি আটটার পর আমরা দোকান আর খোলা রাখতে পারছি না। রাত্রি আটটার মধ্যে আমরা দোকান বন্ধ করে দেবো, এই প্ল্যানিং আমরা চলছি। আপনারা সাতটার মধ্যে যারা আসবেন সাতটার মধ্যে চলে আসুন, তাহলে আটটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ কি আটটার পরে দোকান আমরা খুলে রাখছি না, আপনারা এটাকে কিন্তু মেনে চলার চেষ্টা করুন।
আর নাইটি আর বেডশিট ছাড়া আর কী কী বানাচ্ছেন আপাতত?
নাইটি, বেডশিট, রুমাল, লেডিস রুমাল, প্লাজো, হট প্যান্ট, তাছাড়া স্কার্ট সবই আমরা মোটামুটি করি। দেখুন এটা হচ্ছে কাঁধে ফিতে, এটা হচ্ছে কিন্তু রাহুলের আনমোলের কাঁধে ফিতে, এটা দুশো পাঁচ টাকা। আমাদের ফিনিশিং কিন্তু, আমি বারবার একটা কথা বলি, আমাদের কিন্তু ফিনিশিং কিন্তু অসাধারণ ফিনিশিং। এটা কিন্তু যারা মোটামুটি কাজ বোঝেন তারা তো বুঝবেনই, আর তাছাড়া মোটামুটি যারা ভালো মাল পরেন তারা এই সম্বন্ধে তো জানেনই যে কোনটা ভালো ফিনিশিং, কোনটা যে কোনো উপায় করে দেয়া। আমাদের এটা হচ্ছে টু হান্ড্রেড ফাইভ ব্র্যান্ডেড কাঁধে ফিতে, ব্র্যান্ডেড কাপড়ের কাঁধে ফিতে। এটা যেমন রাহুলের দেখালাম, এটা আমি একটা দেখাচ্ছি, গিরিজা গোল্ডেরও পাবেন। এটা যেমন জয়সওয়ালের, এটা হচ্ছে এই যে জয়সওয়ালের কাঁধে ফিতে এই যে আছে, সুপার ফিনিশিং। আমাদের কিন্তু ফিনিশিং এর কোনো তুলনা হবে না, সুপার ফিনিশিং। এটা হচ্ছে দুশো পাঁচ টাকা। আমি দেখাচ্ছি স্কোয়ার নেক, দেখুন রাহুল লেখা আছে, রাহুল টেক্সো প্রিন্ট, আনমোলের মাল, রাহুল টেক্সো প্রিন্ট। এটার রেট হচ্ছে দুশো তিরিশ টাকা, ব্র্যান্ডেড কোয়ালিটি। আপনারা আমাদের সেলাই তো জানেনই, সেলাই কাটিং ইত্যাদি ইত্যাদি। আমরা ব্র্যান্ডেড কাপড়ই মেনলি ডিজাইনের মালটা টোটালি ব্র্যান্ডেড কাপড়ের করে থাকি। এখন মানুষের এমন হয়ে গেছে না, সবাই ব্র্যান্ডেড চাই। আর ব্র্যান্ডেড মাল কি, আপনি দশ পিস নিয়ে গেলে দশ পিসই বিক্রি হয়ে যাবে, এক পিসও মাল আটকাবে না। যারা ব্যবসা করতে জানেন, মোটামুটি ব্যবসা বোঝেন, তারা ব্র্যান্ডেড কোয়ালিটির মাল নিজে মাল আটকাবে না। এটা হচ্ছে দুশো তিরিশ টাকা ব্র্যান্ডেড কোয়ালিটি। এটা যেমন রাহুল আনমোল, তাছাড়া আমাদের জয়সওয়ালেরও করে থাকি, গিরিজা গোল্ডেরও করে থাকি, বিভিন্ন কাপড়ের করে থাকি। এটা হচ্ছে দুশো নব্বই গ্রাম কোয়ালিটির কাপড়, খুবই সফট কোয়ালিটির কাপড়। এটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা। আপনারা যোগাযোগ রাখুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যারা হোলসেল করতে চান বাল্কে, যারা মানে আমাদের থেকে নিয়ে হোলসেল করতে চান তারাও যোগাযোগ করুন। তাদের জন্য আমরা একটা স্কিম রেখেছি, আমাদের সঙ্গে সামনাসামনি কথা বলবেন, আপনারা অর্ডার দেবেন, আপনারা আমাদের ওই স্কিমের সঙ্গে যুক্ত হয়ে যান, আপনাদের অনেক রকম বেনিফিট আমরা দিতে পারবো। এরপরে আমি দেখাবো, এটা হচ্ছে বাটারফ্লাই। বাটারফ্লাই আমরা এটাও কিন্তু প্রচন্ড, আমাদের বাটারফ্লাই কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা, আমরা এটা করে শেষ করতে পারি না বাটারফ্লাই। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা দাম। এটা অবশ্যই এটা হচ্ছে একটা চিরন্তন এই যে প্রিন্টটা, এই বাটারফ্লাই, এটা কটনের, দেখুন সব দুই ইঞ্চির লেস, কিন্তু দুই ইঞ্চির লেস, কটনে এখানে কেমব্রিক কাপড় দিয়ে দেখুন গলায় কাজ করা আছে। এটা জয়সওয়ালের কাপড় উপরে, এটা তো আপনারা চিনতেই পারছেন, এটা জয়সওয়ালের কাপড়ের এই প্রিন্টটা কিন্তু ধরা বাঁধা, বছরের পর বছর কিন্তু এই প্রিন্টটা থাকে। এছাড়া আরো বিভিন্ন প্রিন্টের উপরে আমি দুই একটা প্রিন্ট দেখাচ্ছি, জয়সওয়ালেরই দেখাচ্ছি, আরো অন্যান্য বিভিন্ন প্রিন্ট আছে। আর আমাদের এটা মানে প্রচুর চাহিদা থাকে বলে সারা বছর শীত গ্রীষ্ম বর্ষা আমাদের কিন্তু এই এটা কিন্তু বাটারফ্লাইটা কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়। এটাও জয়সওয়াল, অত্যন্ত সুন্দর দেখতে। হাত, এটার হাতার উপর একটা বাটারফ্লাই, এটা হাতাটা কিন্তু নেই, that is sleeveless. ওর এর ওপরে কিন্তু এই ঝালরটা দেওয়া আছে, তার জন্য এটা গরমের পরতে অত্যন্ত সুবিধা, বা শীতকালেও হাতা কাটা, কিন্তু এটা স্টাইলটা খুব সুন্দর।
মানে পরলে হাতা কাটাই মনে হবে।
এটা জয়সওয়ালের ডায়মন্ডের উপরে আমরা, আর আমরা জয়সওয়ালের কিন্তু এই যে জয়সওয়াল ডায়মন্ড, আমরা কিন্তু জয়সওয়াল ডায়মন্ডটা কিন্তু প্রেফার করি। অন্যরা যেমন জয়সওয়াল বলে, কিন্তু অন্যান্য জয়সওয়ালের ব্র্যান্ড দেয় হাই চয়েস বা আমোয়া, আমরা কিন্তু জয়সওয়ালের এটা আমরা হচ্ছি মেন কথা হচ্ছে কি, আমরা কাপড়ের কোয়ালিটি, কোয়ালিটিটা যতটা সম্ভব আমরা এইটা প্রমাণ করেছি বা বুঝেছি যে কাপড়টাই কিন্তু মেন কথা।
কোয়ালিটি,
কাপড়ের কোয়ালিটি যদি আপনার ভালো হয় তাহলে সেই মাল আটকাবে না, সেই মাল খুব তাড়াতাড়ি আপনার কাউন্টার থেকে বেরিয়ে যাবে। অনেকে বোঝে না, আমরা কিন্তু এটা উপলব্ধি করেছি এবং আমরা এটা বুঝেই ব্যবসা করি। আমরা সবাইকে বোঝাবার চেষ্টা করি যে কাপড়ের কোয়ালিটি আপনি ভালো রাখুন, আপনার দশ পিস মালের দশ পিসই বিক্রি হবে। আর কাপড়ের কোয়ালিটি খারাপ থাকলে আপনার দশ পিস মালের কিছু মাল আটকে যায়। এটাও কিন্তু Jaiswal, Jaiswal diamond, Indonesia print. আমরা কঙ্গন এটা সম্বন্ধে বলে রাখি, জয়সওয়াল যেমন আমরা ব্যবহার করি ইন্দোনেশিয়ার, আমরা কিন্তু জয়সওয়ালের <coughs> এটা কিন্তু আরেকটা কালার, জয়সওয়ালের যেমন আমরা ব্যবহার করি, আমরা কিন্তু কঙ্গন, হরিমোহনের কঙ্গন আমরা কিন্তু এটাও ইউজ করব। কঙ্গনের মাল গত বছর আমরা প্রচুর পরিমাণে কঙ্গন, লালিমা, সিজি কালেকশনের লালিমা আমরা গত বছর প্রচুর, অন্তত প্রায় পনেরো থেকে বিশ বস্তা আমরা ব্যবহার করেছি। এবছরও আমরা কঙ্গন এর আগেও ব্যবহার করেছি, এখনও ব্যবহার করেছি। আপনারা কঙ্গনের মাল কিন্তু আমাদের কাছে পাবেন। লাস্ট আমি দেখাচ্ছি, এটাই লাস্ট দেখাবো আজকে। এটা হচ্ছে আমাদের ইন্ডিগো। ইন্ডিগোর কাপড় এখানে আছে দেখুন, এই একই জিনিস ইন্ডিগো, এর থান কাপড়, এগুলো থান কাপড়, হ্যাঁ চুয়াল্লিশ ইঞ্চি পান্নার যে কুর্তির কাপড় জয়পুর থেকে আসে, এগুলোই কেটে আমরা এই যে এটা আমি একটা খুলে দেখাও দেখাচ্ছি।
মানে এগুলো দিয়ে কুর্তি হয় মেনলি, তাই তো? মানে কুর্তির কাপড় দিয়ে নাইটি করছেন।
হ্যাঁ ইন্ডিগো, এই যেমন আজরকটা আছে, ইন্ডিগো আছে, কলমকারি আছে, এগুলো আমরা কুর্তির একটু বেটার কোয়ালিটির মালটা হয়, দামটা একটু বেশি পড়লো, কাপড়টা একটু ভালো যেহেতু। এই যে দেখুন লেন্থটা আমরা ইচ্ছে মতো বড় করতে পারি, চেস্ট বড় করতে পারি। দেখুন কাপড়ের কোয়ালিটি অনেক বেটার। এটা আমরা দুশো তিরিশ টাকায় বিক্রি করি, দুশো তিরিশ, টু থার্টি। কাপড়ের কোয়ালিটি এ তো পিওর, একবারে Unique unique আমরা এটা করি।
Unique unique product.
এটা একটু চাপ থাকে, কারণ এটা যা তৈরি হয় তার থেকে বেশি বিক্রি হয়ে যায়। কারণ আমরা এই তো এটা দেখুন না, এই মাল হয়তো দেখা যাবে তিন দিন চার দিনের মধ্যে শেষ। এই তিন বস্তা কাপড় আছে, কম করে না হলে প্রায় দু হাজার মিটার কাপড় আছে, ও দু হাজারের উপরে হয়তো একুশশো এরকম মিটার কাপড় আছে, ম্যাক্সিমাম হয়তো তিন দিনের মধ্যে শেষ। তৈরি তা তৈরি কত করবো, এটা একটা মুশকিল না। আমাদের তো কারখানা বিশাল বড় যে তা নয় যে হ্যাঁ পঞ্চাশ জন কাজ করে সেরকম না। আমার দশজন মিস্ত্রি থাকে, তার মধ্যে কখনো ছজন থাকে, কখনো সাতজন থাকে, এরকমভাবে আমরা কাজ করাই। আর বাইরে তো আমরা এইসব দামি মাল বাইরে ইম্পসিবল। আমরা হয়তো নব্বই টাকার মালটা বাইরে কাজ করাতে পারি বা করাই, একশো কুড়ি টাকারটা করাই, একশো তিরিশ, ওখানেই শেষ। বাকি আমরা কোনো মাল কিন্তু আমরা বাইরে দিই না। আমাদের টোটালটা ইনহাউস প্রোডাকশন।
আচ্ছা, আজ আমি এই পর্যন্তই, আর বেশি কিছু বলবো না। আপনাদের আমি কারখানা আজকে দেখিয়েছি, তাছাড়াও আমি আমার যে মোটামুটি যেগুলো প্রোডাক্ট হয় তার সম্বন্ধে আমি কিছু কিছু আইডিয়া দিয়েছি। আরও হয়তো আইডিয়া দিতে পারতাম, আমি একসঙ্গে বেশি কিছু ভিডিও ভারী করছি না একটা লিমিটেড সময়ের মধ্যে। আপনারা আসুন, আমাদের phone number eight triple seven zero two zero four three eight, Kestopur জোড়াখানাতে আমাদের শপ অবস্থিত। আপনারা আমাদের গ্রুপে অ্যাড হন। গ্রুপে যদি একবার বললেও যদি বা আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে জানালেও যদি আমি অ্যাড না করি, আপনারা ডিরেক্ট রাত্রি দশটার পরেতে আমাকে ফোন করে ডাইরেক্ট সেই সময় আমি ফাঁকা থাকি, আপনারা ডাইরেক্ট সেই মুহূর্তেই অ্যাড হয়ে যান। আমরা ছবি হয়তো সবসময় দিতে পারি না, কিন্তু মিনিমাম হলেও এটা আমরা যে আমাদের যে ভিডিও করা হয় রেগুলার, আমরা প্রায় সপ্তাহে দুখানা তো ভিডিও আমাদের যাই যায় বিভিন্ন চ্যানেলে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারবেন। আপনারা আসুন, যারা আসবেন না ভিডিও কলের মাধ্যমে, আমরা ভিডিও কলের মাধ্যমে আমরা এক্স মানে আগের থেকে কোনো টাকা নিই না। আপনারা আসুন, স্লট বুক করার কোনো ব্যাপার নেই, আপনারা ভিডিও কল করুন, ভিডিও কল করে মাল দেখুন। এবং আমি একটা কথাই বলবো, আপনারা নিশ্চিন্তে, আমি আপনাদের বলছি, আপনারা নিশ্চিন্তে আমাদের মাল নিতে পারেন। আমি মুখে যা বলবো তার বাইরে কোনো কিছু হবে না। কোয়ালিটি সম্বন্ধে আমি এইটুকু বলতে পারি, আমি মুখে যা বলবো তার এক চিলতেও এদিক ওদিক হবে না। আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন আমাকে, আমি এটুকু গ্যারেন্টি দিতে পারি। এবং আজ যা এক দশ বছর পরেও তাই, আমাদের কাছ থেকে আপনি পঞ্চাশ পয়সারও ঠকবেন না। নমস্কার।